আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইদুল, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি আদিল আহমেদ, আমি নরসিংদী জেলার থেকে উপজেলা থেকে এসেছি।
আমার বন্ধুর মাধ্যমে আমি Sun Japan training সেন্টারের সন্ধান পেয়েছি। এখন তারা Japan এ অবস্থানরত আছে।
হ্যাঁ, আমি এখানে আমার এক মামার মাধ্যমে এসেছি।
Sun Japan training সেন্টারে আমি এন ফাইভ শেষ করে এখন এন ফোরের রেগুলার স্টুডেন্ট।
উনি বলছে যে এখানে এসো, দেখো এখানে ফাইল প্রসেসিং খুবই ভালো। এখানে আমি আসার পর দেখলাম যে না, এখানে খুবই ভালো।
Sun Japan training সেন্টারের শিক্ষকরা খুবই দক্ষতা সহকারে এবং যত্ন সহকারে আমাদেরকে এন ফাইভ শেষ করে এখন এন ফোর করাচ্ছে।
এখন আমি এন ফাইভ শেষ করে আলহামদুলিল্লাহ এখন আমি এন ফোরে নিয়মিত একজন ছাত্র।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি Japan যাব স্টুডেন্ট বিষয়।
আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল Japan যাব। আলহামদুলিল্লাহ Sun Japanese Training সেন্টারের মাধ্যমে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে।
আমার মতো যারা আপনারা Japan যাওয়ার ইচ্ছা পোষণ করছেন, আপনারাও Sun Japan training সেন্টারে আসতে পারেন। এখানে খুব যত্ন সহকারে বা জাপানি ভাষা শেখানো হয়।
আগামী ফেব্রুয়ারিতে সাত ও আট তারিখে
আগামী সাত এবং আটই ফেব্রুয়ারি Sun Japanese Training Center আয়োজন করতে যাচ্ছে জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপো।
হতে যাচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপো। এই এক্সপোতে অংশগ্রহণ করে আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান করতে পারবেন। এখানে আপনারা অ্যাডমিশন নিলে দশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আপনিও এক্সপোতে অংশগ্রহণ করে এডমিশনের উপর পেয়ে যেতে পারেন দশ থেকে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
এখন রয়েছে আকর্ষণীয় গিফট বক্স।
এক্সপোতে অংশগ্রহণ করতে উপরে দেওয়া লিঙ্কে রেজিস্ট্রেশন করে ফেলুন।
আপনারা আসবেন, এখান থেকে ফাইল প্রসেসিং করাবেন। ফাইল প্রসেসিং খুবই ভালো এবং দক্ষতার সাথে করা হয় এবং বিভিন্ন তথ্য জানতে পারবেন। আমি আশা করি আপনারা সবাই আসবেন এবং উপরে দেওয়া লিঙ্কে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ধন্যবাদ।